আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ডিসিপ্লিনের মাধ্যমে কিভাবে নিজের জীবন বদলাবেন। আপনি কি প্রতিদিন সকালে অ্যালার্ম বাজলেও বিছানা ছাড়তে পারেন না? কোনো কাজ শুরু করেও মাঝপথে আলস্যের কাছে হার মানেন? সফলতা হয়তো আপনার লক্ষ্য, কিন্তু একটা অলসতা সবসময় আপনাকে টেনে ধরছে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝবেন আপনার জীবনে একটি জিনিসের অভাব আছে, আর তা হল ডিসিপ্লিন বা আত্মশৃঙ্খলা। আজকের এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা জানব ডিসিপ্লিন কি, কেন এটি সাফল্যের চাবিকাঠি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাত্র 5টি ধাপে কিভাবে এটিকে আপনার অভ্যাসে পরিণত করবেন। তাই জীবনকে বদলে ফেলার এই যাত্রায় শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝব ডিসিপ্লিন আসলে কি। অনেকে ভুল করে মনে করে ডিসিপ্লিন মানে কঠোর নিয়ম বা শাস্তি, কিন্তু আসল ডিসিপ্লিন হল নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এর মানে হল আপনি যখন কোনো কাজ করতে মন চাইছেন না বা আপনার তাৎক্ষণিক ইচ্ছা আপনাকে অন্যদিকে টানছে, তখনও ভবিষ্যতের বড় লক্ষ্য পূরণের জন্য সেই সঠিক কাজটি করা। সহজ কথায়, আপনার লক্ষ্যের জন্য আপনার কাজকে বাধ্য করাই হল আত্মশৃঙ্খলা। মনে রাখবেন, মোটিভেশন হল ক্ষণিকের, কিন্তু ডিসিপ্লিন হল স্থায়ী। মোটিভেশন আপনাকে শুরু করায়, কিন্তু ডিসিপ্লিন আপনাকে লক্ষ্যে পৌঁছায়। এই কারণেই পৃথিবীর সফল মানুষরা ডিসিপ্লিনকে সাফল্যের সবচেয়ে বড় গোপন রহস্য বলে মনে করেন। এবার আসি আসল বিষয়, কিভাবে আপনার জীবনে এই শক্তিশালী ডিসিপ্লিন গড়ে তুলবেন। এখানে 5টি কার্যকরী পদক্ষেপ দেওয়া হলো, যা আজ থেকেই আপনি শুরু করতে পারেন। নাম্বার 1, আপনার লক্ষ্য পরিষ্কার করুন। ডিসিপ্লিনের ভিত্তি হল আপনার কেন। আপনি কেন সকালে তাড়াতাড়ি উঠবেন, কেন প্রতিদিন পড়াশোনা করবেন, কেন জিম করবেন? যদি আপনার লক্ষ্য অস্পষ্ট হয়, তাহলে ডিসিপ্লিন বজায় রাখা অসম্ভব। একটি নোটবুক নিন এবং আপনার লক্ষ্য ও তা পূরণের পেছনের কারণটি স্পষ্টভাবে লিখে রাখুন। যখনই আপনার ডিসিপ্লিন ভাঙতে চাইবে, তখনই আপনার লেখাই কারণটি পড়ুন। এটিই আপনার ভেতরে শক্তি হিসাবে কাজ করবে। নাম্বার 2, ছোট থেকে শুরু করুন। একসাথে বড় কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন না। এটা মনকে সহজেই ক্লান্ত করে দেয় এবং আপনি দ্রুত হাল ছেড়ে দেন। বরং একদম ছোট কিছু দিয়ে শুরু করুন। এটিকে বলা হয় অ্যাটমিক হ্যাবিট। প্রতিদিন মাত্র 10 মিনিটের জন্য একটি নতুন অভ্যাস শুরু করুন, যেমন সকালে 10 মিনিট বই পড়া বা 5 মিনিট স্ট্রেচিং। এই ছোট ছোট অভ্যাসগুলি যখন আপনি সফলভাবে ধরে রাখতে পারবেন, তখন আপনার মস্তিষ্কে আত্মবিশ্বাস তৈরি হবে।
এই ছোট জয়গুলি ধীরে ধীরে আপনাকে বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করবে। নাম্বার 3, একটি রুটিন তৈরি করুন। সফলতার জন্য রুটিন অপরিহার্য। একটি দৈনন্দিন রুটিন আপনার কাজগুলিকে অভ্যাসে পরিণত করতে সাহায্য করে। কোন কাজ কখন করবেন তা আগের দিন রাতে ঠিক করে নিন। রুটিন আপনাকে প্রতিদিনের অপ্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া থেকে মুক্তি দেয়। যখন কাজগুলি অভ্যাসে পরিণত হবে, তখন কাজটি করার জন্য ইচ্ছাশক্তি বা মোটিভেশনের প্রয়োজন হবে না। স্বয়ংক্রিয়ভাবে কাজগুলি সম্পন্ন হতে থাকবে। নাম্বার 4, আপনার ট্রিগারগুলি চিহ্নিত করুন। কোন জিনিসটি আপনাকে ডিসিপ্লিন ভাঙতে উৎসাহিত করে? এটি হতে পারে আপনার মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া বা কোনো নেতিবাচক পরিবেশ। আপনার দুর্বলতা বা ট্রিগার চিহ্নিত করুন। কাজের সময় ফোন দূরে রাখুন, পড়ার সময় নোটিফিকেশন বন্ধ করুন। ট্রিগারগুলিকে আপনার নাগালের বাইরে রাখুন। মনে রাখবেন, প্রলোভন দূর করা প্রলোভন জয় করার চেয়ে অনেক সহজ। নাম্বার 5, ব্যর্থতা মেনে নিন, কিন্তু হাল ছাড়বেন না। ডিসিপ্লিন রাতারাতি তৈরি হয় না, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনি হয়তো একদিন বা এক সপ্তাহে আপনার রুটিন ভাঙবেন, এতে হতাশ হয়ে পুরোটা হাল ছেড়ে দেবেন না। একদিন বা এক মুহূর্তের ব্যর্থতা মানেই পুরোটা নষ্ট হয়ে যাওয়া নয়। গুরুত্বপূর্ণ হল পরের দিন সকালে উঠে আবার নতুন করে শুরু করা। বারবার ফিরে আসার এই যোগ্যতাই হল আসল ডিসিপ্লিন। বন্ধুরা, ডিসিপ্লিন হল একটি পেশি বা মাসেলের মতো। এটিকে যত বেশি ব্যবহার করবেন তত বেশি শক্তিশালী হবে। আজকের এই 5টি পদক্ষেপ ছোট মনে হতে পারে, কিন্তু নিয়মিত অনুশীলন আপনাকে একটি নতুন মানুষে পরিণত করবে, একজন শৃঙ্খলাপরায়ণ সফল মানুষ। আপনার যাত্রা এখনই শুরু করুন। ছোট পদক্ষেপ নিন, রুটিন তৈরি করুন এবং লক্ষ্য স্থির রাখুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন জীবন পরিবর্তনকারী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনি কোন কাজটি দিয়ে ডিসিপ্লিন শুরু করতে চলেছেন তা নিচে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।